উস্তাদ
খাইস মিটতো না।
ঠিক কথা কইছু। ওরা আপনি চার নম্বর বিবি বানায়া ঘরে আনবেন, পরে অন্য হিসাব। ওই মশা মাছির কথায় কান দিয়া লাভ নাই। চলেন উস্তাদ। চল।
নামটা যেন কি?
লাই।
তরে আমার ভাল লাগছে।
হোটেল আইস টাকা লইয়া গুলিস্তান চিনস না?
বেচাকিনির বাইরেও তরে ভাল লাগছে।
তো আমি কি করমু?
সংসার করবি?
ওই হোটেলে গতর বেশি আমি।
হোটেলের কাম ছেড়ে দিবি?
তাতে চলবো তোর?
চল
চিন্তা কইরা দেখি।
দেখ, চিন্তা করে দেখ। সারাদিন কাম শেষে বাড়ি ফিরলাম, তোর হাতের গরম গরম ভাত খাইলাম।